আমার দুই থেকে তিন বছর আগে আমার পায়ে ব্যথা করতো, মানে পা ভাঁজ করে বসতে পারতাম না, প্রচণ্ড ব্যথা করতো। তখন লকডাউনের মধ্যে আমি আসলাম আগস্টে দুই তারিখে ডাক্তার স্যারের কাছে দেখালাম।
ওকে।
তো উনি পরে আমাকে কিছু টেস্ট দিলেন, এমআরআই করতে দিলেন, আর ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলো দিলেন। তো করে আবার তিন তারিখে রিপোর্ট নিয়ে স্যারকে দেখালাম। তখন স্যার বললেন যে পিএলআইডি সমস্যা। তো স্যারের কাছে আসলাম, স্যার দেখে বললেন যে পনেরো দিন ভর্তি থাকতে হবে, ট্রিটমেন্ট নিতে, থেরাপি নিতে হবে, নিলে ভালো হয়ে যাবে আর কি।
হুম হুম।
এই পরে ভর্তি হলাম।
আচ্ছা।
ভর্তি হতে হওয়া বলতে আমি তো আগস্টে ডাক্তার দেখিয়েছি, ওনাকে দেখে দেখালাম, তারপর আমার ভর্তি হতে একটু দেরি হয়ে গেছে আর কি।
হুম হুম। ওকে।
তো স্যার কিছু মেডিসিন দিয়ে দিয়েছেন, তো ওগুলো খাচ্ছিলাম।
হুম হুম হুম।
আর আমি প্রায় এক মাস পরে ভর্তি হলাম আর কি।
ভর্তি হওয়ার ঠিক কতদিন পর থেকে আপনি বুঝতে শুরু করেন যে আপনার ধীরে ধীরে আপনি ভালো হওয়া শুরু করেছেন?
ভর্তি হওয়ার পর তো আমি ঠিক অষ্টম দিন থেকে আমি বুঝতে পারছি যে আমার ব্যথাটা কমছে।
ব্যথা কমে যাচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবং একটা সময় আজকে কততম দিন?
আজকে চোদ্দতম দিন। হ্যাঁ,
চোদ্দতম দিন। সেই প্রথম ভর্তি হওয়া এবং আজকে চোদ্দতম দিন, কেমন আছেন আজকে আপনি?
না অনেক ডিফারেন্স। হ্যাঁ, ব্যথা কমে গে- হ্যাঁ হ্যাঁ,
আপনার সেই কোমরের এবং ঘাড়ের ব্যথা, হাতে কোনো কিছু ধরলে যে ব্যথা করা বা কোনো কাজ করতে না পারা, সেটা কি এখন হচ্ছে?
না এখন অনেকটাই কমে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আমরা পাই প্রতিনিয়ত। আপনারা যে আমাদের এস এম এসগুলো করেন, আমাদেরকে যে ফোনগুলো করেন, তখন আপনারা আমাদের কাছ থেকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন এবং অনেকেই অনেক কিছু জানতে চান এবং অনেকেই অনেক ভালো ভালো কিছু ফিডব্যাক আমাদেরকে দেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো দেখে অনেকেই এখন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কিছুক্ষণ আগেই একজন ফোন করে মাত্র বললেন যে ওনার প্রায় সাত থেকে আট বছরের ওনার ব্যাক পেইন ছিল এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আমাদের যে ভিডিওগুলো আছে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার, সেই ভিডিওগুলো দেখে উনি বেশ কিছুদিন উনি ব্যায়াম করেছেন এবং এখন উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। শুধুমাত্র এইটুকু জানানোর জন্য উনি সেই সুদূর ওমান থেকে উনি ফোন করেছেন এবং ফোন করে সেই ধন্যবাদ দিয়েছেন। যখন আমরা আপনাদের কাছ থেকে এই ধরনের ফোনগুলো পাই, আমাদের কাছে অসম্ভব ভালো লাগে এবং এগুলাই কিন্তু আমাদেরকে প্রেরণা যোগায় আমাদের পরবর্তী কাজ করার জন্য, পরবর্তী সেবা করার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে। দর্শক, আজকে আপনাদের সামনে এখানে আমার সাথে যিনি আছেন ওনার নাম হচ্ছে কাকলি রয়। উনি একজন মা এবং একজন গৃহিণী। খুব স্বাভাবিকভাবে ওনার জীবন যাচ্ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, পুরো সংসার উনি একাই ওনার নিজের হাতে উনি সামলাতেন। খুব কর্মঠ একজন মানুষ এবং কর্মঠ একজন মা এবং সফল একজন মা। দর্শক, বাট হঠাৎ করে ওনার জীবনে কিছুটা দুর্যোগ দেখা দেয়, কিছুটা অন্ধকার নেমে আসে, স্বাভাবিক যে জীবন সেই জীবনের ছন্দের কিছুটা পতন ঘটে এবং সেটার নাম হচ্ছে ব্যথা। কি হয়েছিল আসুন দর্শক, ওনার কাছ থেকে আমরা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত জানি কি হয়েছিল।
দিদি নমস্কার, কেমন আছেন?
হুম, ভালো আছি।
আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে ঢাকায় কোথায় থাকেন?
ঢাকায় থাকি আমি, হাজারীবাগে। হ্যাঁ,
হাজারীবাগে, খুব প্রসিদ্ধ একটি জায়গা হাজারীবাগ। আহ, আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন কি হয়েছিল এবং সেটা কতদিন আগে?
আমার দুই থেকে তিন বছর আগে আমার পায়ে ব্যথা করতো, মানে পা ভাঁজ করে বসতে পারতাম না, প্রচণ্ড ব্যথা করতো। তখন আমি দুই পায়ে
দুই পা না এক পা? আচ্ছা, এর আগে কি কোনো সমস্যা বা কোনো কিছু ছিল এই ধরনের?
না, এর আগে তেমন হঠাৎ করে এরকম ব্যথা আর কি, এমনি একটু এমনি অসুস্থ ছিলাম, তার মধ্যেই ব্যথাটা শুরু হলো আর কি।
হঠাৎ করে একদিন দেখছেন? হুম হুম আচ্ছা।
তখন আমাদের যে যিনি ফ্যামিলি ডক্টর যাকে দেখাই সবসময়, ওনার কাছে গেলাম, তো উনি ওষুধ দিলেন, তো ওগুলো খেলাম।
হুম হুম
খাওয়ার পর হয়তো দেখা যায় একটু ভালো, তারপর আবার বেড়ে যায়, তা আবার যাই ওনার কাছে, আবার ওষুধ দেয়।
হুম হুম
তো এইভাবে প্রায় একটা বছর ভালোই ছিলাম।
হুম হুম হুম
তারপর আমার দুই হাজার উনিশের দিকে, উনিশের মাঝামাঝি আমার আবার ব্যথাটা আবার মানে দেখা দিল আর কি, মানে হাঁটুতে বসতে পারতাম না, বসতে গেলে বসলে পারতাম না, উঠতে পারতাম না বসলে, এরকম আর কি ব্যথা।
হুম হুম হুম
তখন আমি হাসপাতালে একজন অর্থোপেডিক, উনি বাতরোগ বিশেষজ্ঞ ছিলেন, ওনাকে দেখালাম। তো দেখানোর পরে উনি বললেন যে অস্টিওপোরোসিস।
আচ্ছা।
তারপরে কিছু উনি ওষুধ দিলেন, সেটা হচ্ছে আপনার কিছু ওই যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো দিলেন।
হুম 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 হুম
তো ওগুলো খাওয়ার পর কিছু ভালো হচ্ছিলাম অনেক দিন, এক বছর প্রায়। তারপর আপনার দু হাজার একুশের জানুয়ারি ফার্স্ট উইকে তো আমাকে বাসায় বলে যে সবাই যে করোনার কারণে ঘরে বসা, তো সবাই বলে যে হাঁটা চলা নাই, ঘরে বসা, এই জন্য হয়তো ব্যথা বেড়ে গেছে।
হুম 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 হুম
তো বলে যে ব্যায়াম করো, হালকা যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো আছে ওগুলো করো।
হুম হুম হুম
তো একদিন সকালবেলা শুরু করলাম ব্যায়াম করলাম আর কি। তো করার পর দেখা গেল যে সন্ধ্যার পরের দিকে ব্যথা করছে সারা শরীর।
ব্যায়ামটা কি মানে কেউ দেখিয়ে দিয়েছিল নাকি ইউটিউবে?
না, আমি ইউটিউবে দেখে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো দেখে করলাম আর কি। প্রথম দিন দশ মিনিটের মতো অল্প, ভালো ভাবলাম যে প্রথম দিন তো অল্প করি, করলাম, দেখি রাত্রে ব্যথা।
হুম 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 হুম
তারপর ভাবলাম যে হয়তো প্রথম দিন করলাম এই জন্য হয়তো ব্যথা, করলে হয়তো সেরে যাবে। তারপর দ্বিতীয় দিন আবার করলাম, করার পর দেখা গেল আরও ব্যথা বেড়ে গেছে, প্রচণ্ড ব্যথা। তারপর তৃতীয় দিন আর সাহস করলাম না ব্যায়াম করার, দেখি ব্যথা, প্রচণ্ড ব্যথা। তারপর ঘরে প্যারাসিটামল খাচ্ছিলাম আর কি। তো দেখি এক সপ্তাহ এভাবে কাটলো, ব্যথা কমে না। তারপরে অর্থোপেডিক ডাক্তার একজন, ওনাকে দেখালাম, ওনার কাছে গেলাম, বললাম, তো ওষুধ দিলেন, বলছে ওষুধ খেয়ে দেখেন, যদি না সারে তাহলে এক্স রেটা করে নিয়ে আসেন। তারপর ওষুধ খেলাম, ব্যথা কমে না, একই রকম ব্যথা। তারপর আমি ওই এক্স রে করে ওনার কাছে নিয়ে গেলাম। তারপর উনি বললেন যে ঘাড়ে সমস্যা আর কি, স্পন্ডিলাইসিস বললেন বললেন তারপরে ওষুধ কিছু দিলেন, বলছে খান দেখেন।
আচ্ছা,
আর উনি সাজেশন দিলেন যে ইয়ে করতে, ওই থেরাপি নেওয়ার জন্য, ফিজিওথেরাপি নেওয়ার জন্য।
ব্যায়াম। আচ্ছা আচ্ছা,
তারপর আমি ওই যে হাসপাতালে ওখানে গেলাম থেরাপির জন্য। তো ওখানে যাওয়ার পর ওনারা দেখে বললেন যে বিশ একুশ দিন নিতে হবে থেরাপি। তারপর ওখানে থেরাপি শুরু করলাম, থেরাপি নিচ্ছি, চোদ্দো পনেরো দিন নিলাম। তারপরে আবার যে করোনা ভাইরাস বেড়ে গেল, তারপরে ওই বাসা থেকে না করতেছে এই সময় যেতে আর কি হাসপাতালে।
হুম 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 হুম
তো আমি ষোলো দিন ওখানে নিয়েছি থেরাপি।
মানে ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারছেন না, আবার হচ্ছে যে যেহেতু করোনার প্রকোপ বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকোপ বেড়ে গেছে, আবার বাসা থেকে মানা করতেছে যে এখন স্টপ করো, পরে আবার দেখা যাক পরে।
হুম হুম আচ্ছা,
তো এইভাবে আমি ষোলো দিন থেরাপি নিলাম।
হুম
ষোলো দিন নিয়ে তো পরে আর যাইনি আর কি। ওখানে রেজাল্ট হ্যাঁ একটু মোটামুটি একটু ভালো হয়েছিল, হ্যাঁ একটু ভালো লাগছিল, ভালো লাগছিল আর কি।
বাট সেই ষোলো দিনের রেজাল্ট কি ছিল? একটু ভালো লাগছিল। আচ্ছা, ওকে।
তো এইভাবেই ঘরে বসে রইলাম, কাজ করছি।
হুম হুম হুম
তারপর দেখা গেল তো ব্যথাটা আস্তে আস্তে আবার বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। ব্যথাটা কি শুধু ঘাড়ে কোমরে থাকছে নাকি পায়ের দিকেও রেফার হচ্ছে, হাতের দিকে রেফার হচ্ছে?
না, আমার ঘা ঘাড়ে ব্যথা ছিল, ঘাড় থেকে তারপর হাতে যাচ্ছে।
হাতে কি আপনার কোনো ভারী কিছু নিতে পারছেন না বা হাতে শক্তি পাচ্ছেন না, এরকমটা হতো?
হ্যাঁ হ্যাঁ, শক্তি পাচ্ছে, ভারী কিছু নিলে কষ্ট হতো।
আর ব্যথাটা কি সারাক্ষণই থাকবো, মানে সার্বক্ষণিকভাবে আপনার মানে ব্যথাটা করতো নাকি নির্দিষ্ট কিছু সময় করতো?
সারাক্ষণ বলতে কাজ যখন বেশি করতাম তখন ব্যথাটা বেড়ে যেত, আবার রেস্ট থাকলে একটু কম করতো।
হুম আচ্ছা, রাতে ঘুমানোর সময় কি ব্যথা করতো?
রাত্রে ঘুমে ঘুমানোর সময় মাঝে মধ্যে হঠাৎ মানে হ্যাঁ ব্যথা করতো।
এমনও হয়েছে যে ব্যথার জন্য ঘুমাতে পারছেন না, এরকম ব্যথা, মানে রাতের পর রাত জেগে আছেন ব্যথার যন্ত্রণায়?
হ্যাঁ এরকম হয়েছে, ঘুমাতে, হ্যাঁ হ্যাঁ ঘুমাতে পারিনি, ব্যথা নিয়ে যন্ত্রণা নিয়ে শুয়ে থাকতাম।
আর আপনি জেগে থাকা মানে পরিবারের অন্য সদস্যরাও জেগে থাকা, কারণ আপনি কষ্টে আছেন, তারাও তো ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সবারই বাসায় টেনশন আমাকে নিয়ে, এই অবস্থা আর কি।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর ব্যথা বেড়ে গেল, হাতে আসতেছে, মানে তারপর পিঠে, পুরা পিঠে, আর জ্বালা পোড়া ছিল পিঠে, ব্যথা প্লাস জ্বালা পোড়া, তো এরকম অবস্থা।
হুম আচ্ছা, হুম হুম হুম
তারপরে আমি মানে হাত দিয়ে যে কিছু কাটবো, সবজি কাটবো, ছুরি নিয়ে মানে হাতে প্রেশারই দিতে পারছি না, হাতে এত প্রচণ্ড ব্যথা, এমন অবস্থা।
এরকম একটা অবস্থা।
মানে মানে সংসারের কাজকর্ম সব কিছু একেবারে কিছুই করতে পারতেছি না, এমন অবস্থা। তার মধ্যে আবার এর মধ্যে আবার স্যারের ভিডিওগুলো দেখতেছি আমি, দেখে দেখে ভাবি যে আসবো, আবার যে করোনার জন্য প্রকোপ বেড়ে যাচ্ছে না, পরে ভাবছি যে একটু কমুক পরে যাব, এ করতে করতে একটু দেরি হয়ে গেছে আর কি।
হুম হুম হুম
তারপরে এর মধ্যে আমি আমার বাসা চেঞ্জ করলাম, তো ওই কারণে বাসা চেঞ্জ করার কারণে তো কিছু তো কাজ করতে হয়েছে, তো ওই কারণে ব্যথা আরও বেড়ে গেছে বেড়ে গেছে।
হুম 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 আচ্ছা,
তারপর বাসায় নতুন বাসায় যাওয়ার পর পরে ভাবলাম যে এমন অবস্থা, মানে কোনো কাজই করতে পারতেছি না। তারপর ভাবলাম যে না, আমার আর অপেক্ষা করা যাবে না। আমি এই তখন লকডাউন চলছিল, তখন লকডাউনের মধ্যে আমি আসলাম আগস্টে দুই তারিখে স্যারের কাছে।
ওকে,
দেখালাম, তো উনি পরে আমাকে কিছু টেস্ট দিলেন, এমআরআই করতে দিলেন, আর ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলো দিলেন। তো করে আবার তিন তারিখে রিপোর্ট নিয়ে স্যারকে দেখালাম। তখন স্যার বললেন যে পিএলআইডির সমস্যা। তো স্যারের কাছে আসলাম, স্যার দেখে বললেন যে পনেরো দিন ভর্তি থাকতে হবে, ট্রিটমেন্ট নিতে, থেরাপি নিতে হবে, নিলে ভালো হয়ে যাবে আর কি।
হুম হুম।
এই পরে ভর্তি হলাম।
আচ্ছা।
ভর্তি হতে হওয়া বলতে আমি তো আগস্টে ডাক্তার দেখিয়েছি, ওনাকে দেখে দেখালাম, তারপর আমার ভর্তি হতে একটু দেরি হয়ে গেছে আর কি।
হুম হুম। ওকে।
তো স্যার কিছু মেডিসিন দিয়ে দিয়েছেন, তো ওগুলো খাচ্ছিলাম।
হুম হুম হুম।
আর আমি প্রায় এক মাস পরে ভর্তি হলাম আর কি। তারপর সিট রুম পাচ্ছিলাম না, সিট পাচ্ছিলাম না, এত পেশেন্ট।
হুম হুম হুম। মানে এত পেশেন্ট আসলে তখন রুমও পাচ্ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, লকডাউন ছাড়ার ফলে পেশেন্ট বেড়ে গেছিলো অনেক।
আচ্ছা। জি জি জি।
তো তারপর সিট পেলাম, তারপর ভর্তি হয়ে গেলাম আর কি।
হুম। আচ্ছা, তো সেই অনুযায়ী যখন ভর্তি হলেন, প্রথম ট্রিটমেন্ট শুরু হলো এবং স্যারকে যখন আপনি দেখেছেন, স্যার কি এমন কিছু আপনাকে বলেছেন যে আপনি ভালো হয়ে যাবেন বা এমন কিছু, বা এটা কোনো সমস্যাই না, এটা অবশ্যই আপনি ঠিক হয়ে যাবেন, এমন কিছু বলেছিলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, স্যার বলেছেন যে পনেরো দিন ট্রিটমেন্ট নিলে ভালো হয়ে যাবে।
আচ্ছা, তো সেই আশ্বাসে আপনি ভর্তি হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
ভর্তি হওয়ার ঠিক কতদিন পর থেকে আপনি বুঝতে শুরু করেন যে আপনার ধীরে ধীরে আপনি ভালো হওয়া শুরু করেছেন?
ভর্তি হওয়ার পর তো আমি ঠিক অষ্টম দিন থেকে আমি বুঝতে পারছি যে আমার ব্যথাটা কমছে।
ব্যথা কমে যাচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবং একটা সময় আজকে কততম দিন?
আজকে চোদ্দতম দিন। হ্যাঁ,
চোদ্দতম দিন। সেই প্রথম ভর্তি হওয়া এবং আজকে চোদ্দতম দিন, কেমন আছেন আজকে আপনি?
না অনেক ডিফারেন্স। হ্যাঁ, ব্যথা কমে গে- হ্যাঁ হ্যাঁ,
আপনার সেই কোমরের এবং ঘাড়ের ব্যথা, হাতে কোনো কিছু ধরলে যে ব্যথা করা বা কোনো কাজ করতে না পারা, সেটা কি এখন হচ্ছে?
না এখন অনেকটাই কমে গেছে।
এই যে দিনের পর দিন ট্রিটমেন্ট করেছেন, ভালো হচ্ছেন না, বরঞ্চ ব্যথা আরো বেড়ে যাচ্ছে, তখন কি কখনো মনে হতো না যে আমি হয়তো আর আগের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো না, এই ধরনের চিন্তা কখনো মনে আসতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিন্তা হতো যে আর কি কোনোদিন ভালো হবো না, এইভাবে থাকতে হবে, এটা ভেবে মন খুব খারাপ হতো, টেনশন করতাম।
ব্যথার যন্ত্রণায় যখন সারা রাত জেগে আছেন, কান্না করতেন ব্যথায়?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা, হ্যাঁ কান্না করতাম হয়তো ওইভাবে না, নিজে নিজে ভিতরে, কাউকে বুঝতে দিতাম না, সবাই টেনশন করে এমনিতে, আমি আবার হ্যাঁ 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 হ্যাঁ, আমার নিজে নিজে কষ্ট সহ্য করতাম আর কি ভিতরে।
হুম হুম। বাসার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে আপন মানুষটা যখন কষ্টে, এটা কেউ সহ্য করতে পারে না।
আর তারপরেও কাজ করতে হতো, সংসারের কাজ তো করতে হয়, না করলে তো চলবে না। এই ব্যথা নিয়ে নিয়ে কষ্ট করে করে কাজ করেছি।
পুরো সংসারের সবাইকে দেখভাল করেছেন, সবকিছু করেছেন, কাউকে বুঝতে দেননি, ব্যথাটা নিজেই সহ্য করেছেন একা একা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট এই যে আজকে ব্যথামুক্ত একটা জীবন, আবার আপনি আপনার সেই আপন পরিবেশে ফেরত যাবেন, আবার সবার জন্য সবকিছু করবেন, সবাইকে নিজ হাতে সবকিছু করে দিবেন আপনি, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, না এটা তো খুবই ভালো লাগছে এখন, মানে ব্যথা সহ্য করেছি এতদিন, এখন ব্যথা নাই শরীরে, এখন তো খুবই ভালো লাগছে।
আপনার কি মনে হচ্ছে না যে আপনি আরো দশটা মানুষ যেটা করেন, অনেকে চিকিৎসা করতে করতে গিয়ে একটা সময় হাল ছেড়ে দেন, আপনি হাল ছাড়েননি, আপনি চেষ্টা করে গেছেন আপনি ট্রিটমেন্টের জন্য, সেটা আজকে সফল হয়েছে এবং আপনার চেষ্টা করাটা সত্যি সত্যি আপনার জন্য ফলপ্রসূ হয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
আমাদের দর্শকরা যারা এই মুহূর্তে হয়তো আপনাকে দেখছেন, পুরো পৃথিবী থেকে যত মানুষ এই মুহূর্তে হয়তো আপনার এই ভিডিওটা দেখছেন, অনেকেই আছেন তাদের ভিতরে হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, তারা জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য যদি আপনি কিছু বলেন।
আমি দর্শকদের জন্য এটাই বলবো যে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন আর যারা এই ইউটিউবের মাধ্যমে এখানকার ডিপিআরসি হাসপাতালের সন্ধান পেয়েছেন বা জানতে পেরেছেন, তারা মানে ব্যথা কষ্ট সহ্য না করে তারা চলে আসেন ডিপিআরসি হাসপাতালে এবং স্যারের সাথে দেখা করেন। স্যার খুব যত্ন সহকারে রোগী দেখেন, সময় নিয়ে, খুব ভালো স্যার। আপনারা আসেন, এসে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে যান, বাড়ি ফিরে যান, এইটাই বলবো।
দর্শক, আমাদের একজন দুজন বোন না, এরকম অসংখ্য অসংখ্য মা বোন ভাই আছেন, দিনের পর দিন তারা কষ্ট সহ্য করেন। এই দেখুন, উনি কিন্তু ছোট ছোট কিছু মেসেজ দিয়েছেন আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওগুলো আরেকবার রিওয়াইন্ড করে দেখেন আপনারা জিনিসগুলো ধরতে পারবেন। যেমন দেখুন, আমাদের ভিতরে এরকম অসংখ্য মানুষ আছেন যারা ব্যথা সহ্য করেন দিনের পর দিন, পরিবারকে বুঝতে দেন না। আপনারই সেটা বাবা হতে পারে, আপনারই মা হতে পারে, বা আপনারই বোন হতে পারে, ইভেন আপনি নিজেও। কেন ব্যথা সহ্য করবেন? কেন দিনের পর দিন আপনারা এই ব্যথা নিয়ে ঘুরে বেড়াতে হবে? একটা সময় আমরা এই ধরনের পেশেন্টকে পাই যে সম্পূর্ণভাবে তারা ডিসেবল হয়ে যান, সমাজের জন্য আর কোনো কাজ করতে পারেন না, অন্যের সাহায্য ছাড়া তারা কিছু করতে পারেন না। আজকে হয়তো আপনি মুখ বুজে ব্যথাটা সহ্য করছেন, এমন একদিন আসবে আপনি আর সেটা সহ্য করতে পারবেন না। তাই প্রাথমিক অবস্থাতে যদি আপনারা এই ধরনের ট্রিটমেন্টগুলো করেন এবং উন্নত চিকিৎসাগুলো আপনারা গ্রহণ করেন, খুব সহজেই এবং খুব অল্প সময়ের ভিতরে আপনারা ভালো হয়ে যাবেন। যেমনটা আমাদের দিদির ক্ষেত্রে হয়েছে। দেখুন কতটা দিন থেকে উনি চিকিৎসা করে যাচ্ছেন করে যাচ্ছেন, বাট দেখুন মাত্র অল্প কয়েকটা দিনই কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন। আজকে উনি ওনার পরিবারের কাছে ফিরে যাচ্ছেন। এটা যে ওনার জন্য, পুরো আমাদের জাতির জন্য এটা অনেক বড় আনন্দের এবং গর্বের যে আমাদের দেশে এখন এই ধরনের উন্নত মানের চিকিৎসা হচ্ছে। তাহলে আমরা কেন সেটা গ্রহণ করব না? ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। দিদি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার যে ঘটনাগুলো আপনি শেয়ার করলেন, হাজার হাজার মানুষ আছেন যারা এগুলো দেখে অনেক উপকৃত হবেন, তাদের জীবনটা হয়তো বদলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।